সেবা অ্যাপসটা নিয়ে আপনাদের এত পরিমাণ রেসপন্স পাইছি, যেটার জন্য আজকের এই দ্বিতীয় পর্বটি করতে বাধ্য হয়েছি। আজকের পর্বে আমরা দেখব কিভাবে Amar seba থেকে আমরা ফ্রি সেবাগুলো গ্রহণ করতে পারি এবং কিভাবে আমরা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা পেড করব। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো যে গত পর্ব Amar seba ওয়েবসাইট নিয়ে এক লিঙ্কে দোকানের সমস্ত অনেক কিছু প্রায় 70-80% কাজ করে নেওয়া সম্ভব ছিল। সেটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে সমস্ত সবকিছু সেবা গ্রহণ করবেন সেই নিয়ে ভিডিও বানাই। কি আপনাদের এত ভালোবাসা এবং রেসপন্স পাই কি ওই ভিডিওটাতে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই কিভাবে টাকা পেমেন্ট করবো, অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না, কিভাবে ফ্রি সেবা গ্রহণ করব, সেই সমস্ত প্রসেস নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ভিডিও শুরুতে প্রথমে আমরা যেটা করবো সেটা হচ্ছে সার্চ বারে লিখবো Amar seba। Amar seba লেখার পরে এই যে প্রথম যে ওয়েবসাইটটি আসছে আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে যেহেতু আপনি লগ ইন করে নিয়েছেন এর আগে, যদি লগ ইন না করে থাকেন ইউজার আইডি অবশ্যই আপনার মোবাইল নাম্বার না দিয়ে আপনার নামের ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং কিছু সংখ্যা অ্যাড করে কিছু আইকন দিয়ে দিবেন, যেমন অ্যাট the rate hash এরকম কিছু একটা দিয়ে দিবেন, তাহলেই কিন্তু নিবে। তো আমরা লগ ইনে ক্লিক করে আমি এটাকে লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে আমরা আজকে দেখব আমরা যে কিভাবে ফ্রি সেবাগুলো গ্রহণ করব এবং এখান থেকে কিভাবে আমরা টাকা পেড করব। টাকা পেমেন্ট করার জন্য প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে দেখেন ক্রেডিট জমা, এই ক্রেডিট জমাতে ক্লিক করব। ক্লিক করার পরে এই ডান পাশে দেখেন এখানে হচ্ছে এখনই জমা দিন, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন ব্যাংক, আর এখানে যদি আমি ক্লিক করি এখানে দেখেন অনলাইনে। আপনি চাইলে ব্যাংকেও পেমেন্ট করতে পারেন, চাইলে অনলাইনেও পেমেন্ট করতে পারেন। আমি অনলাইনে পেমেন্ট করবো, এই জন্য অনলাইনে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আপনি কত টাকা পেমেন্ট করতে চান সেই টাকাটা এখানে উল্লেখ করে দিবেন। আমি 200 টাকা পেমেন্ট করবো, 200 টাকা লিখে দিছি। লিখে দেওয়ার পরে এই যে সেভ, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন এই পাশে দেখেন অনলাইন সর্বনিম্ন 50 টাকার সর্বোচ্চ সীমা নেই, মানে সর্বনিম্ন কিন্তু আপনি 50 টাকা রিচার্জ করতে পারবেন, এর বেশিও রিচার্জ করতে পারবেন। তো এটার জন্য এই আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখনই পরিশোধ করুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতেছেন, আপনি বিকাশ, নগদ যেটা দিয়ে পেমেন্ট করবেন সেটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, বিকাশে পিন ওটিপি যাবে মোবাইলে, সেই ওটিপিটা এনে এখানে বসিয়ে দিবেন। এরপরে বিকাশের যে পিন নাম্বারটা আছে পিন নাম্বারটা দিবেন, দিয়ে হলেই কমপ্লিট, আপনার পেমেন্ট কিন্তু সাকসেসফুল দেখাবে। তো আপনারা এইভাবে খুব সহজেই কিন্তু পেমেন্ট কমপ্লিট করতে পারেন। এখন আমরা দেখব কিভাবে আমরা ফ্রি সেবাগুলো গ্রহণ করতে পারবো। ফ্রি সেবাগুলো গ্রহণ করার জন্য এই যে মোট সেবা 37টি, আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে ডাটা ও মিনিট প্যাক এটি কিন্তু অনির্ধারিত, এগুলো সব প্রত্যেকটা কিন্তু টাকা লাগবে। তো আমরা ফ্রি ফ্রি মানে ফ্রি সেবার জন্য আমরা এখানে খুঁজবো যে ফ্রি সেবা কোথায় আছে। এখানে দেখেন বাংলা লেখা কনভার্ট, বাংলা লেখা কনভার্ট করার ক্ষেত্রে যাদের আমরা কম্পিউটারের দোকান আছে, টাইপিংয়ের কাজ করি, আমরা অনেক সময় অনেক কাস্টমার এসে কিন্তু মোবাইলের ট্যাক্স দিয়ে থাকি। তো সেই মোবাইলের ইউনিকোড আকারে যদি ট্যাক্স দেয় সেটাকে কিন্তু কনভার্ট করে আমরা বিজয় কিংবা অভ্রতে নিয়ে যেতে হয়। তো সেটি করার জন্য আমরা কিন্তু ব্রাউজার ব্যবহার করি। আমরা ব্রাউজার না ব্যবহার করে যে কোনো লিঙ্ক ব্যবহার না করে আমরা কিন্তু একটি সেবার মাধ্যমে এইটা ব্যবহার করতে পারি। যেমন বাংলা লেখা কনভার্টে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখেন ইউনিকোড থেকে বিজয়, বিজয় থেকে ইউনিকোড আমি ব্যবহার করতে পারবো। আমি যদি একটা টেক্সট আনি আপনাদেরকে দেখেন, আমি এই টেক্সটটা এখানে দিলাম, এই টেক্সটটা থেকে ইউনিকোড থেকে বিজয় যদি আমি ক্লিক করি, সরাসরি দেখেন এটা বিজয় কিন্তু কনভার্ট হয়ে গেছে। এটাকে সিলেক্ট করে দিয়ে আমি কপি করে তারপরে মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে যাব। মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে এটা খালি পেস্ট করে দিব। এখন দেখেন এখানে কিন্তু টেক্সট কিন্তু উল্টাপাল্টা ইংলিশের মতন দেখা যাচ্ছে। পুরোটাকে সিলেক্ট করব, এখান থেকে আমি ফন্টটা চেঞ্জ করে দিব, যে ফন্টটি আমি লিখি সেই ফন্টটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে বাড়ায় ছোট বড় করে নিতে পারবেন। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনারা কাকে টেক্সটকে কনভার্ট করতে পারেন। এরপরে আমরা যে সেবাটা দেখবো সেটা হচ্ছে আমরা যদি নিচের দিকে আসি, আরও দেখুন এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আমরা আরও পাবো। এখানে দেখেন আমার কিউআর কোড, আমার কিউআর কোড। অনেকেই কাস্টমার আসে যে ভাই আমার একটা কিউআর কোড বানিয়ে দেন। তো এই সেই কিউআর কোডটি আপনি কিভাবে বানিয়ে দেবেন? এখানে যদি ওয়েবসাইটে কিউআর কোড বানাইতে চান, এখানে ক্লিক করলে কিন্তু ওয়েবসাইটে কিউআর কোড বানাতে পারবেন। তারপর এখানে দেখেন লিঙ্ক, আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে আপনি কিন্তু এখানে লিঙ্কটা পেস্ট করে দিয়ে কিউআর কোড তৈরি করতে পারবেন। এবং যদি চান যে কোনো ট্যাক্সকে দিয়ে কিউআর কোড বানাইতে, সেটাও পারবেন। এখানে যদি পুরো একটা সামারি লিখে দেন, লিখে দেওয়ার পর ধরেন এই পুরো টেক্সটটাকে যদি কিউআর কোড দেন, এই কিউআর কোড তৈরি। আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করলাম, কিউআর কোড তৈরি করে দেন, আমাকে কিন্তু একটা কিউআর কোড তৈরি করে দিয়েছে। এখন যদি আমি কিউআর কোড ডাউনলোড করতে চাই, এখানে একটা ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার কিউআর কোডটা ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে খুব সহজেই কিন্তু কিউআর কোড ডাউনলোড করতে পারেন। তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমরা একটু ব্যাকে আসবো। এরপরে আরও দেখুন এখানে একটা ক্লিক করব, ক্লিক করার পরে আমরা যদি নিচের দিকে আসি, এখানে দেখেন সাপ্তাহিক খবর। তো কম্পিউটারের দোকানের জন্য যারা অনলাইনের কাজ করেন সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু এই সাপ্তাহিক পত্রিকাটা। এই পত্রিকা কিন্তু আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে সমস্ত সব কিছুই কিন্তু পত্রিকা নিয়োগপত্রগুলো দেখতে পারবেন। তো আপনি প্রত্যেকটা যদি আপনি চান যে এটিকে প্রিন্ট করে রাখতে, আপনি চাইলে এখান থেকে প্রিন্ট করতে পারতেছেন। আর যদি সরাসরি চান এখান থেকে পড়ে নিতে, আপনি পড়ে নিতে পারতেছেন। তো এইভাবে খুব সহজেই Amar seba দ্বারাই সম্পূর্ণভাবে আপনার দোকানের কাজকে প্রায় 7 থেকে 80% কাজ করে নিতে পারবেন।